তোরা কে কে যাবি আইরে ছুটে চরমোনাইরি ময়দানে, জীবনের মোর গড়ে যাবে তিন দিনেরই বয়ানে। আরো আসতে গেল ঠিক না বা ঠিক? তোরা কে কে যাবি আইরে ছুটে, তোরা কে কে যাবি আইরে চলে চরমোনাইরি ময়দানে, জীবনের মোর ঘুরে যাবে তিন দিনেরই বয়ানে। ঠিক না বেঠি? গরু ছাগল যায় না সেথায়, ডাল খিচুড়ি নাই রে সেথায়। ওরে নিজের খাবার নিজে খায় রে, ঠিক না বেঠি? ওরে নিজের খাবার নিজে খায় রে, তবু জায়গা হয় না ময়দানে। আরো আসতে কর, ঠিক না ঠিক? তবু জায়গা হয় না ময়দানে, জীবনের মোর ঘুরে যাবে তিন দিনেরই বয়ানে। ঠিক না ভাই? ঠিক আসতে কন। আল্লাহর অলির বয়ান শুনে কত মজা লাগে যে প্রাণে। ওরে কত পাগল না খাইয়া আছে না নাই জোরে কও। ওরে কত পাগল না খাইয়া ঘোরে তারা ময়দানে। ঠিক না বে ঠিক? জীবনের মোর ঘুরে যাবে তিন দিনেরই বয়ানে, জীবনের মোর ঘুরে যাবে তিন দিনেরই বয়ানে। এই মাসের সাতাশ আঠাশ উনত্রিশ কারা কারা যাবো একটু নিয়াত করে আমার মাওলাকে দুইটা হাত জায়গায় দেখাইতে পারবো কিনা। কত দাড়িবিহীন যুবকরা যাইয়া আল্লাহর অলিদের বয়ান শোনার পরে দাড়ি রাইখা তওবা করিয়া বাড়িতে আসছে। আল্লাহু আকবার। ওই সিলেটের কালু পাগলার ঘটনা শুনছেন কিনা? অল্প দু এক মিনিটের ভিতরে বলে শেষ করি। বলবো বলবো বলবো। ওই আল্লাহু আকবার, সিলেটের কালু পাগল জটালা ছিল বাবার, এত বড় বড় জট ছিল বাবার, এত বড় বড় মোষ ছিল, কেমনে জানি আল্লাহর বান্দারে মুজাহিদরা দরিয়া বান্দিয়া ওই চরমনায় বরিশাল জমিনে নিয়া ফালাইছে। তিন দিন সাড়ে তিন দিন আল্লাহর অলিদের বয়ান শোনার পরে ওই আল্লাহু আকবার কালু পাগলা, কালু ডাকাত নামে সবাই চিনে, ওই সিলেটের কালু ডাকাত অজরে কান্দাকাটি শুরু করিয়া দিছে। বাবারে জট কাটিয়া মোজ কাটিয়া ওই চরমনায় আল্লাহু আকবার সবুজ পাগড়ি লাগাইয়া কার ভিতরে বাবারে আল্লাহু আকবার কালু মস্তান, কালু ডাকাত, এমন কুশ্রী কালো, আবার পোশাকটাও ছিল বাবারে ময়লাযুক্ত, চেহারা যেরকম কালো ছিল পোশাকটাও তেমন কালো ছিল। ওই কালু আল্লাহু আকবার ডাকাত আল্লাহর অলিদের বয়ান শোনার পরে বাবা রে, ওই কালু ডাকাত পর্যন্ত আল্লাহু আকবার দিন পাইছে। আল্লাহ পাক তাকে দিনের সহি বুঝ দান করছে। কথা ঠিক না বা ঠিক? জোরে কন। আল্লাহর অলিদের কাছে যাওয়ার পরে আশ্চর্য হয়ে গেছে, হুজুর যদি খবর পাইতাম আরো আগে আসতাম। আর এখন কালু, ওই কালু ডাকাইতের চেহারাটার দিকে তাকাইলে মনে হয় যে একজন আল্লাহওয়ালা, ঠিক না বা ঠিক? জোরে কন। বিশ্বাস না হইলে ইউটিউবে চার্জ দিয়া দেখো।